দিনটা 14ই আগস্ট 1947। ভারত আজ স্বাধীনতার দোরগোড়ায়। ভারত ভাগ হয়ে পাকিস্তান আজ অর্জন করেছে স্বাধীনতা। তবে কলকাতার আবহাওয়া আজ কিছুটা মিশ্র। সাম্প্রদায়িক দাঙ্গা হানাহানি kolkata দেখে নিয়েছে, কারণ মাত্র এক বছর আগেই মহানগরীতে ঘটে গিয়েছে the great Calcutta killing. তাই আজকের দিনটা অধিকাংশ অংশে উত্তেজনার হলেও পার্ক সার্কাস ও নাখোদা মসজিদের মতো বেশ কিছু জায়গায় দাঙ্গার ভয়টা আজ বেশ জাঁকিয়েই বসে আছে। বিকেল হতেই কলকাতার বিভিন্ন জায়গা সেজে উঠল netaji, gandhiji সহ বিপ্লবীদের ছবি এবং তিরঙ্গা পতাকায়। বিকেল পেরিয়ে সন্ধে হতেই বেতারের সামনে মানুষের ভিড় বাড়তে লাগলো। স্বাধীনতার প্রাক্কালে সন্ধেয় বেতারে একে একে সম্প্রচার হল পণ্ডিত jaharlal neheru, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, মৌলানা আবুল কালাম আজাদ, সর্দার বল্লভভাই প্যাটেলের মতো নেতাদের বক্তৃতা। রাত 12টা বাজতেই 14 পেরিয়ে পড়ল 15ই আগস্ট। তবে স্বাধীনতা ঘোষণা হলো রাত 1টা বেজে 5 মিনিটে।
I have a message from His Majesty the King to deliver to you today. This is His Majesty's message. On this historic day, when India takes her place as a free and independent dominion in the British Commonwealth of Nations, I send you all my greetings and heartfelt wishes. Freedom-loving people everywhere will wish to share in your celebration. At this historic moment, let us not forget all that India owes to Mahatma Gandhi.
স্বাধীনতা ঘোষণা হতেই মহানগরীর পথে ঘাটে শোনা যেতে লাগলো স্বাধীনতার বিভিন্ন স্লোগান। বাড়ি বাড়ি থেকে ভেসে আসতে লাগলো ঘণ্টাধ্বনি ও শঙ্খধ্বনি। এভাবেই উদযাপনের মধ্যে দিয়ে রাত পেরিয়ে ভোর হলো। kolkata সহ গোটা ভারত সাক্ষী থাকল স্বাধীনতার প্রথম সূর্যোদয়ের।
15ই আগস্ট সকাল 8টায় রাজভবনে ভারতের পতাকা উত্তোলন করলেন পশ্চিমবঙ্গের প্রথম ভারতীয় রাজ্যপাল চক্রবর্তী রাজাগোপালাচারী। পতাকা তোলার সময় 17 বার তোপধ্বনি করা হলো ফোর্ট উইলিয়াম থেকে। এরপর 8টা 55 নাগাদ রাজ্যপাল বিধানসভায় এলেন এবং সেখানে ভাষণ রাখলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। দাপ্তরিক এই অনুষ্ঠান ছাড়াও সারা দিন জুড়ে মহানগরীর বিভিন্ন জায়গায় চলল স্বাধীনতা উদযাপন।
হাইকোর্টে পতাকা তুললেন প্রধান বিচারপতি sir Trevor Harris. Chief presidency magistrate mister Ali Reza পতাকা তুললেন ব্যাঙ্কশাল কোর্টে। লালবাজারে পতাকা উত্তোলন করলেন deputy police commissioner Harimadhab Ghosh Chowdhury. সবথেকে আশ্চর্য যে ব্যাপারটির সাক্ষী থাকলো গোটা kolkata, সেটা হলো ফিরতি বছর ঘটে যাওয়া সাম্প্রদায়িক দাঙ্গা ভুলে হিন্দু মুসলমান সহ জাতি ধর্ম নির্বিশেষে সবাই এক হয়ে এই শহরের অলিতে গলিতে স্বাধীনতা উদযাপন করল। এটা কোনো রহস্য, ইন্দ্রজাল বা জাদুকরি নয়। ইচ্ছে করে তৈরি করা ভয় বা আশঙ্কার বাতাবরণে ব্যতিব্যস্ত এবং বিরক্ত সাধারণ মানুষ চাইছিল একটি সাধারণ জীবন, এবং আজ স্বাধীনতার দিনটি এক মায়াজালের মতোই আমাদের প্রিয় শহরে ফিরিয়ে আনলো আগের মতোই সেই স্বাভাবিক পরিবেশ। আজ কোনো হিন্দু মুসলমান নয়, বরং এই মহানগর সাক্ষী থাকলো হাজারো বাঙালির মেতে ওঠা এক উৎসবের, যে উৎসবের নাম স্বাধীনতা।